আসসালামু আলাইকুম বন্ধুরা, Harvester Tecno Tricks চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে, যে টপিক নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সেটি হচ্ছে রোটাভেটর। রোটাভেটর সার্ভিস কি অত্যন্ত জরুরি মাঠে চাষ করতে নামার আগে? হ্যাঁ, অত্যন্ত জরুরি। তাই চলে আসুন কোনো দেরি না করে। তো প্রথমত ছোট্ট একটা রিকোয়েস্ট রয়েছে আমার তরফ থেকে আপনাকে, সেটি হচ্ছে আপনাকে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, এবং আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এরপরে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, সেটি হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই, সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে নোট হয়ে যায়। তো বন্ধুরা, চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী সার্ভিসের জরুরি রয়েছে। প্রথমত আমরা দেখব যে ইঞ্জিন থেকে লাইন শ্যাফট কানেক্টর হয়, যে রোটাভেটরের মাঝখানে যে গিয়ার বক্স রয়েছে সেটার সঙ্গে যে কানেক্ট হয়, তো সেই লাইন শ্যাফট কানেক্টর সেখানে দুইটি করসবাটি রয়েছে। সেই করসবাটি দুইটি ঠিকমতো আছে কিনা, সেই করজের বলগুলো আছে কিনা, সেটিকে আপনি ভালোভাবে সুন্দরভাবে নিজ হাতে দেখে নিন যে সেটা ঠিক আছে কিনা। হয়তো আপনি ড্রাইভারের মাধ্যমে চালাচ্ছেন অথবা আপনি নিজে চালাচ্ছেন, তো সেটিকে আপনি নিজে দেখে নিন অথবা আপনার ড্রাইভারকে বলে দিন সেটি ঠিক আছে কিনা। প্রথমত সার্ভিসের মেন উদ্দেশ্য, মেন লক্ষ্য হচ্ছে যে আপনার ইঞ্জিন থেকে আপনার যে লাইন সেফ কানেক্টর রয়েছে সেটা যদি আপনার প্রবলেম থাকে তাহলে আপনার সেখানে যেটা শক্তি লাগে সে শক্তিটাকে আরও দ্বিগুণ বেশি করে দিতে হয় আপনার ইঞ্জিনকে। আর বেশি করে দিতে গিয়ে আপনার ইঞ্জিনের তেল কিন্তু সেখানে বেশি পুড়ে যায়। সুতরাং আপনার যে লাইন সেফ কানেক্টর রয়েছে সেই লাইন সেফ কানেক্টর যে দুইটি করসবাটি রয়েছে সেই করসবাটি দুইটিকে ভালোভাবে আপনি দেখে নিন যে ঠিক মতো ঠিকঠাক আছে কিনা। এরপরে আসুন যে রোটাভেটরের মাঝখানে যে গিয়ার বক্স রয়েছে ছোট্ট করে, সেই গিয়ার বক্সের ভিতরে বন্ধুরা বিভিন্ন ধরনের ছোট বড় পিনিয়াম রয়েছে। সেই পিনিয়ামগুলো তেলের মধ্যে ডুবা থাকে, অর্থাৎ গিয়ার অয়েলের মাধ্যমে সেটাতে ডুবা থাকে। তো সেখানে গিয়ার অয়েল আছে কিনা, মোবিল আছে কিনা সেটিকে আপনি ভালোভাবে যাচাই করে নিন। আপনি হাত দিয়ে লাইন সেফট কানেক্টর যেটা রয়েছে সেই লাইন সেফট কানেক্টটাকে হাত দিয়ে আপনি ঘোরান, তাহলে আপনি ওই ভিতর থেকে আওয়াজ বুঝতে পারবেন যে সেখানে মোবাইল আছে কিনা, অর্থাৎ গিয়ার অয়েল অথবা মোবাইল আছে কিনা আপনি অতি সহজেই বুঝতে পারবেন। এরপর আসি দুই সাইডে যে বেয়ারিংয়ের ফাংশন রয়েছে সেখানে কিন্তু বেয়ারিং এবং অয়েল সিল রয়েছে। আপনার অর্থাৎ আপনার যে ফালগুলো রয়েছে, আপনার যে যেটা দিয়ে মাটি কাটে সেই ফালগুলো যে সাপটা সাপটাতে কানেক্ট হয়ে আছে, উনিশ নম্বর নাট হোক অথবা কুড়ি বাইশ নম্বর নাট হোক, হতে পারে আপনার রোটাভেটরে কুড়ি বা বাইশ নম্বর নাট আছে বা অন্যান্য রোটাভেটরে আঠারো উনিশ নাট থাকে। তো সেই নাটগুলোকে, প্রতিটি ফালের নাটগুলোকে আপনি ভালোভাবে একবার যাচাই করে নিন।
তার কারণ হচ্ছে, হতে পারে যে কোনো রকম কোনো একটা নাট ঢিল হয়ে আছে, আপনি যখন মাঠে চাষ করতে নামছেন সেই সময় আপনি দেখছেন যে সেখানে আপনার রোটাভেটরটা আওয়াজ করছে। তো সেই সময় মাঠ থেকে উঠে আসা এবং সেই কাদার মধ্যে নামা, কাদার মধ্যে নেমে সেই ফালগুলোকে টাইট করা একটা অস্বস্তি বোধ মনে হয়। সুতরাং আপনি যখন আপনার গাড়িটা মাঠের মধ্যে থাকবে, অর্থাৎ আপনার বাড়ির পাশে সার্ভিস সার্ভিসিং প্লেসের মধ্যে থাকবে, তখনই আপনাকে সেই জিনিসগুলোকে ভালোভাবে লক্ষ্য লক্ষ্য করে নিতে হবে, যাতে করে মাঠে চাষ করতে নামার পরে আপনাকে কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন যেন না হতে হয়। তো বন্ধুরা, আমি যে গাড়ি দিয়ে চাষ করি সেটি হচ্ছে জন্ডিয়ার পঞ্চাশ পাঁচপান্ন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হারভেস্টারের উপরে ছিল, সেটাকে নামানো হয়েছে। তো চাষের জন্য খুবই উপযোগী এবং সুন্দর সার্ভিস। আপনি এর মেনটেন্স ঠিক মতন সুন্দরভাবে যদি আপনি করেন তাহলে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ পাঁচপান্ন ই। পরিশেষে আপনাকে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, আপনাকে যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আপনি কোথা থেকে দেখছেন, এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পরবর্তী যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে নট হয়, যার কারণে আপনি অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।